আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অভিযান আপডেট। কুয়েত ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশ করে বলা হয়েছে যে নতুন নিয়ম কার্যকর হওয়ার পর গত এক সপ্তাহে আইন লঙ্ঘন আবারও অনেকটাই বেড়ে গিয়েছে। এক সপ্তাহে প্রায় আঠারো হাজারেরও বেশি অপরাধ রেকর্ড করা হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে নতুন ট্রাফিক আইন বাস্তবায়নের প্রায় দুই মাস পর এই বৃদ্ধি দেখা গিয়েছে। এই সময়ের মধ্যে অষ্টআশি জনকে গ্রেফতার করেছে, যার মধ্যে রয়েছে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর ঊনপঞ্চাশ জন কিশোর, বসবাসের আইন লঙ্ঘনের জন্য ষাট জন প্রবাসী, জালিয়াতির সাথে জড়িত থাকার অপরাধে পাঁচ জন, গ্রেফতারি পরোয়ানা বকেয়া থাকা বিশ জন, মাদক ও অ্যালকোহল সম্পর্কিত অপরাধের সাথে যুক্ত থাকা আরও বেশ কয়েকজন। এছাড়াও একশো তেত্রিশটি ওয়ান্টেড যানবাহন জব্দ করা হয়েছে, যার মধ্যে চারটি চুরির অভিযোগ রয়েছে। আটচল্লিশটি মোটরসাইকেল চালককে গুরুতর আইন লঙ্ঘনের জন্য রেফার করা হয়েছে। চারটি মোটরসাইকেলও জব্দ করা হয়েছে। এক সপ্তাহে পনেরোশো বাইশটি দুর্ঘটনার রেকর্ড করা হয়েছে, এর মধ্যে একশো পঁচাশি জনে আহত বা নিহত হয়েছে। আরও বলা হয়েছে যে অপরাধের তালিকায় সর্বশীর্ষে রয়েছে আহমদি গভর্নমেন্ট, দ্বিতীয় অবস্থানে রয়েছে জাহারা, তৃতীয় অবস্থানে রয়েছে কুয়েত সিটি এবং চতুর্থ স্থানে রয়েছে ফরওয়ানিয়া। অভিযান সম্পর্কে আরও বলা হয়েছে যে প্রবাসী অধ্যুষিত এলাকা আল মাহাবুলায় তিন ঘন্টার রাতের এক অভিযানে চারশো ষোলোটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। সেই সাথে আকাম আইন ও শ্রম আইন লঙ্ঘনের জন্য ছাব্বিশ জনকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে ফরওয়ানিয়া গভর্নমেন্টের অধীনে জিলিব আল শুয়েখ এলাকায় একটি বাসায় অ্যাপার্টমেন্টের ভেতর বৈধ লাইসেন্স ছাড়া চিকিৎসা অনুশীলনের জন্য একজন ইন্ডিয়ান মহিলাকে গ্রেফতার করেছে ক্রিমিনাল সিকিউরিটি ডিপার্টমেন্ট। অভিযুক্ত ব্যক্তি কোনো পেশাদার চিকিৎসক ছিলেন না, তত্ত্বাবধান ছাড়াই বাড়িতে তৈরি ক্যাপসুল তৈরি করে রোগীদের মধ্যে বিতরণ করছিলেন। তার সম্পর্কে আরও বলা হয়েছে যে তিনি একজন ফ্যামিলি ভিসাধারী হাউস ওয়াইফ ছিলেন। ব্যক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে ঔষধ তৈরি করে তিনি বিভিন্নভাবে প্রবাসীদের কাছে বিক্রি করতেন। আটকের সময় তার ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণ তৈরিকৃত ঔষধ সহ স্টেথোস্কোপ আরও বিভিন্ন ধরনের চিকিৎসা সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। অন্যদিকে পহেলা জুন দুই হাজার পঁচিশ থেকে Kuwait Public Authority of Manpower কর্তৃপক্ষ থেকে জারি করা নতুন আইন বাস্তবায়ন করতে চলেছে। পহেলা জুন থেকে আগস্টের শেষ পর্যন্ত খোলা জায়গা উন্মুক্ত স্থানে অতিরিক্ত তাপমাত্রার কারণে সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত শ্রমিকদের কাজ করা নিষিদ্ধ থাকবে। অন্যদিকে আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুয়েতের সেন্ট্রাল ব্যাংকের নির্দেশনায় বিভিন্ন স্থানে লোকাল ব্যাংকগুলোতে কুয়েতি দিনারের নতুন নোট বিতরণের কার্যক্রম শুরু করেছে। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে পহেলা জুন থেকে কুয়েতের তাপমাত্রা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এমনকি সাত জুন থেকে পরবর্তী তেরো দিন সর্বোচ্চ তাপমাত্রা বিরাজমান থাকতে পারে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো এক টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম তিরিশ দিনার বিয়াল্লিশ পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।